তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান নসিহত পেশ করবেন মুফাসসির কোরআন শায়েখ খান সাহেব বিন মুজাদ্দেদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পর আপনাদের সামনে বসার সুযোগ পাইলাম। জাহিদ,
হুজুর
তোমার আয়োজক তো মোটর সাইকেল দিয়ে নারে তাকবীর দিতে দিতে নিয়ে আসলো ঠিকই, যে বয়ান করে আমি বই রয়েছি শীতের ভিতর, যাবো কোন সময়, আমার বিদায় দেবে না?
এতক্ষণ যাবত ফোন দিচ্ছে, ফোনও ধরতেছে না। মনে
কেমন লাগে এত রাইতে, আমি ফজরের আগে তো পৌঁছাইতে পারবো না। ওই কাপ দিয়ে ঠিকই চা দেয় নাই, কেমনটা লাগে।
এটা আগে কে খাইয়া গেছিল, ওই জায়গায় বসা ছিল, ওই কাপগুলো রয়ে গেছে।
খানা খাওয়ার সময় দেখলাম কোনো গুরুত্ব নাই, কি ভাত দিয়ে থুয়ে যায় তো তরকারি খবর নাই, তরকারি দিয়ে থুয়ে যায় তো ভাতের খবর নাই। একটু ফোন লাগা, এইরকমের অসামাজিক হইলে কি হয়? আমার গলা গেছে ভাই, তারা দেখবে যে আমি 1.5 ঘন্টা বয়ান করলাম, একটা চা তো দেবে কমপক্ষে।
ভাই কই আপনারা এতক্ষণ যাবত বয়ান শেষ কইরা হুজুর বইসা রইছে, চলে যাবে ঠান্ডা। আরেকটা প্রোগ্রাম আপনাদেরকে বারবার বললাম, ওইটা ক্যান্সেল করতে হইলো আপনাদের জন্য। হুজুর চলে যাবে, আরেকটা প্রোগ্রাম ক্যান্সেল করলো আপনাদের জন্য। আপনারা এতক্ষণ লম্বা লম্বা কথা বলেন, এখন এতক্ষণ যাবত খাওয়া দাওয়া হয়েছে, বইসা রয়েছে, ওর মধ্যে কোনো খবর নাই। আবার হুজুরের সাথে কথা বলবেন, বলেন কথা বলতে চান।
আসসালামু আলাইকুম ভাই, আমার তো আর স্টেজে কোনো কাম নাই, বয়ান শেষ, এখন কি আমি চলে যাব? তাই আমি চলে যাই না, মানে ওই আপনার সভাপতির সাথে একটু দেয়া করলে ভালোই তো, উনি তো এখন আমার সাথে বিশেষ মোসাফা করে নাই। হ্যাঁ, ওনাকে একটু পাঠাই দেন, এইটাই বলতে চাইছিলাম, সামাজিকতার কারণে বলতে পারছি আসি।
আমারও তো হুজুর আর কিছু কয় না, আপনারা কিছু টাকা পয়সা বলছে কিছু?
আমি তো কন্ট্যাক্ট করিনি, কন্ট্যাক্ট করলে কি, কন্ট্যাক্ট করলেও তো দোষ, ফেসবুকে সাইটে দেয়, এই সাইটে দেয়, আমি তো আজ পর্যন্ত কারোর সাথে এইভাবে করি নাই, তারপর যে যা দিছে খুশি হয়ে লইছে।
এজন্যই বলি হুজুর কন্টাক্ট করেন, কন্টাক্ট করেন, আগে টাকাটা দেবো, পরে গাড়ি তুলবো, পরে সবকিছু ঠিক থাকবো। এমনি কি হুজুরা কি ওই যে আমার আদের ওই হুজুর আছে না, কেমনে কন্টাক্ট করে, এমনিতে কন্টাক্ট করছে, কষ্ট করে তো কন্টাক্ট করতেছে।
করি না, বিবেকে বাধা দেয় যে কোরআন হাদিসের কথা বলবো এই জায়গা বা চুক্তি মুক্তি কিরম দেখাই না। এখন তারা যা শুরু করছে, কোনটা কি বক্তব্য খাতির বেশি।
সামনের প্রোগ্রাম গুলো আগে কন্টাক্ট করবো। আপনি হুজুর যদি কথা না বলতে পারেন আমি বলবো। এই কষ্ট, আপনার শরীরের কন্ডিশন ঠিক নাই, আপনাকে ডাক্তার বারবার নিষেধ করছে প্রোগ্রাম না করতে, তারপর আপনার প্রোগ্রাম করতেছে।
কেডা আইছে?
এটা সভাপতি সাহেব এটা পাঠাইছে, আমি যাই হ্যাঁ।
তো শেষ।
জি।
এক শনি কারবার আসার সময় 20-25টা মোটর সাইকেল সোডা।
বলেন, এটা বাধ্য হয়ে বলেন, আপনাদের এগুলো ঠিক করেন, ঠিক করেন এগুলো, এগুলো সময় আছে, এগুলো সামনে থেকে কেটে দিচ্ছে।
আজ আহা রাখ রাখ যা হয়েছে হয়েছে, গরম পানি থাক, চল যাই রাস্তাতে খামাই।
আপনার সব ঠিক আছে, জানান।
আমার ব্যাগ কো, ব্যাগ লিয়ে যা।
গাড়িতে রেখে আসছি। ভাই শেষ নেই। হুজুর হুজুর চলে আসছি আমরা।
যেটা কি তোমার দেশে
খান তো এখনো খুলি নাই।
কত দিছে?
৬,০০০ টাকা।
৬,০০০।
এত দূর কি মাশাআল্লাহ হুজুর,
মাশাল্লাহ। গাড়ি ভাড়া কত?
৭,০০০ টাকা।
তোর কাছ থেকে আর ১,০০০ হইলে ওনার ভাড়া দিয়ে বিদায় দে।
আপনারা আগেই কইছিলাম হুজুর, ওনাদের সাথে কন্টাক্ট করেন, ওনাদেরকে বলেন। গাড়ি ভাড়াটাই পর্যন্ত ঠিক মতো দিতে হয় না, হাদিয়া তো দূরের কথা। এরপরে আসার সময় কি করলে দেখেন নাই?
এরপরে আসুক, আবার ফোন আসুক মাহফিলতে। এখন তো শিক্ষা হয়ে গেছে।
জি না হুজুর, আপনার না কি শিক্ষা হয়েছে? আপনি এখনো সময় নেন, এখনো যে কালকের প্রোগ্রাম গুলো ওই জায়গায় বলেন যে এত টাকা দিলে আপনি প্রোগ্রামে যাবেন, না হয়ে যাবেন না।
এখন কালকে যেসব মাহফিল, সকালবেলা ফোন দিবি সব আয়োজক।
আর ড্রাইভার ভাই কই? ৬,০০০ আছে, আমি ১,০০০ টাকা বিকাশ থেকে আপনার সেন্ড মানি করে দিচ্ছি। গেছে?
জি আসছে।
তো কষ্ট নিয়ে না ভাই, কালকে ফোন দিলে সময় মতো চলে আসেন।
জি।
ওকে, আসসালামু আলাইকুম।